ঢাকা সাভারে অবস্থিত এই নন্দন পার্কটি।
আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো এই নন্দন পার্কে কি কি আছে।
প্রথম ঢুকে আপনারা দেখবেন এরকম একটি দৃশ্য। দৃশ্যটা খুবই চমৎকার ও খুবই সুন্দর। কি সুন্দর ঝর্ণা পানি পড়তেছে। এর পাশে পেয়ে যাবেন একটি ম্যাপ মানচিত্র। এই মানচিত্রে এই পার্কের সম্পর্কে সব জায়গার লোকেশন আছে, কোথায় কি আছে তা আপনারা দেখে শুনে ঘোরাফেরা করতে পারবেন। আসুন আমরা ঘুরে দেখি এই পার্কে কোথায় কি আছে। অনেক সুন্দর ঝর্ণা পানি নামছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রাইড, বোট রাইড, যা আপনারা আপনাদের সঙ্গীকে নিয়ে উঠে বেশ আনন্দ করতে পারবেন। এখানে বোটটি হচ্ছে পায়ে পেডেলে পেডেল করে চালাইতে হবে, অনেক মজা আছে। পাশে দেখতে পাচ্ছেন একটি মানুষ শুয়ে আছে, এক পাশে শুধু মাথা দেখা যায় আর এক পাশে পা, এবং উপর দিয়ে কি সুন্দর একটা রাইড চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে অনেক লোকজন আসে সেলফি তোলার জন্য। এটি নন্দন পার্কের অনেক আকর্ষণীয় একটা জায়গা। তারপরে দেখতে পাচ্ছেন ঝুলন্ত একটা রাইড। এখানে মানুষ অনেক উঁচু থেকে ঝুলে কি সুন্দরভাবে নিচে নামতেছে। রাইডটা অনেক সুন্দর আছে, আপনারা চাইলে উঠতে পারবেন। তারপরে হচ্ছে এটা সাইকেল, বাইসাইকেল রাইড, এখানে অনেক মজা আছে। এরপরে আছে ওয়াটার ওয়ার্ল্ড, মানে সুইমিং পুল। এখানে অনেক আনন্দ করতে পারবেন। এখানকার ভিডিওটা আপনাদেরকে দিলাম না, তো আপনারা গেলে অবশ্যই এখানে যাইবেন। এই রাইডটি অনেক চমৎকার একটি রাইড, এখানে অনেক আনন্দ করতে পারবেন। বাট যাদের হার্ট দুর্বল তারা এখানে না ওঠাই ভালো, অনেক ইয়ে ভাবে ঘুরে এটা। সো এখানে অনেক আনন্দ করতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছেন এরকম একটা দোলনা, এটা শিশুদের জন্য, বাচ্চারা নিয়ে গেলে এখানে অনেক আনন্দ করতে পারবে, এটা বাচ্চাদের জন্য। তারপর ফাইনালি আমরা উঠে গেলাম নৌকাতে। দেখতে পাচ্ছেন আমরা পেডেল করতেছি, পেডেল করে চালাইতে হয় বোটটি। আরো একটা কথা বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে থাকার ব্যবস্থা আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ঘর, এখানে আপনারা চাইলে ভাড়া নিয়ে থাকতে পারবেন। তারপর এই রাইডটা দেখেন, ওয়াটার কোস্টার রাইডের নাম। অনেক সুন্দর, অনেক চমৎকার একটি রাইড। অনেক উঁচু থেকে আঁকা বাঁকা ভাবে নিচে নামা, অনেক মজা হয় এখানে। আপনারা চাইলে এখানে চড়তে পারেন। তারপরে ফাইনালি আমরা সাইকেলেও উঠে ঘুরে দেখলাম উপর থেকে সাইকেল চালায় কেমন লাগে, ঠিক আছে, অনেক আনন্দ হয় এখানে।
তারের উপর বাইসাইকেল চালাতে কিন্তু অনেক মজা। ফাইনালি সবকিছু ঘোরাফেরার পরে আমরা আসি টিকিট মূল্য তালিকায়। তো অন্যান্য পার্কের তুলনায় আমার কাছে একটু বেশি টিকিট মূল্য তালিকা মনে হয়েছে, কারণ অন্যান্য পার্কে এই মূল্য অনেক ভালো রাইড পাওয়া যায়।